সড়ক থেকে 200 ফুট নিচে পড়ল গাড়ি, দুর্ঘটনার শিকারে গুরুতর আহত আট। বুধবার কিল্লা থানাধীন কিল্লা মোটর স্ট্যান্ড থেকে একটি কমান্ডার গাড়ি 12 থেকে 15 জন যাত্রী নিয়ে কিল্লা মৈথুলংবাড়ি যাওয়ার পথে পোয়াংবাড়ি এলাকায় হঠাৎ প্রায় 200 ফুট নিচে গাড়িটি দুর্ঘটনায় পড়ে। এতে গাড়িতে থাকা বেশ কয়েকজন আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ছুটে যায়। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। পরবর্তী সময়ে আহতদের উদ্ধার করে কিল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য সেখান থেকে গোমতী জেলা হাসপাতালে 8 জনকে রেফার করা হয়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গাড়িটিকে উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে বলে জানা যায়।
আজকে 9:30 নাগাদ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার, কিল্লা মৈত্রলং বাড়িতে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করার খবর শুনতে পাই। আমরা সবাই ছিলাম ইমার্জেন্সিতে। তো মোটামুটি 8 জন ইনজুর পার্সন এসেছে কিল্লা হসপিটাল থেকে রেফার হয়ে। এর মধ্যে একজনের অবস্থা শোচনীয় ছিল, ওনার ইমার্জেন্সি সার্জারি করা হয়েছে, এখন একটু স্টেবল আছে। বাকি এখনও অবজারভেশনে আছে, বাকিটা দেখে বাকি আমরা ম্যানেজমেন্ট করবো আর কি।
তার মধ্যে কি বেশি গুরুতর কেউ?
গুরুতর একজনই ছিল, ওনার অপারেশন হয়েছে, ওটা ওনাকে অবজারভেশনে আছে, বাকিগুলোর অবস্থা স্টেবল আছে।
এটা স্যার যান দুর্ঘটনা স্যার। এটা কি কোনো গাড়ি দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা কি যান দুর্ঘটনা ছিল নাকি?
হ্যাঁ, গাড়ি দুর্ঘটনা বলা হয়েছে, একটা অনেক 200 ফুট নিচে পড়ে গেছে গাড়িটা।